সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্র হরম সদা বসন্ত হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিত নমামি জয় ভোলনাথ নমস্কার বন্ধুগণ আজ সতেরোই অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে তিরিশে আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজ রমা একাদশী আজকের বার হচ্ছে শুক্রবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ রমা একাদশী এবং আশ্বিন মাসের শেষ শুক্রবার আশির মাসের শেষ একাদশী আজকের দিনে চেষ্টা করবেন দেবাদিদেব মহাদেবের মন্ত্র শ্রবণ করার অথবা রমা একাদশী ব্রত কথা অবশ্যই সারাদিনে একবার হলেও শ্রাবণ করবেন এটি আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে এবং যারা মুসলিম বন্ধুগণ রয়েছেন আপনারা অবশ্যই যাকে বিশ্বাস করেন যাকে ভালোবাসেন তার নামটাই কমেন্টে লিখে যান তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র মঘা আজকের করণ বালব এর পরেই শুরু হয়ে যাচ্ছে কৌলব করণ আজকের যোগ হচ্ছে শুক্ল এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে বাইশ মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর রাত্রি তিনটা বেজে চব্বিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন বিকাল তিনটা বেজে সাঁত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে চল্লিশ মিনিট এবং বারো সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত এরপরে অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট এবং ষোলো সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পনেরো মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোন রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে আজকের শুভ সময় অর্থাৎ অভিজিত মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং আঠাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট এবং ষোলো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে এই সময়ে আপনারা নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করতে পারেন তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় বাবা ভোলনাথ মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি প্রেম সম্পর্কের ব্যাপারে চিন্তার খবর আসতে পারে এবং আপনাদের পারিবারিক জীবনেও কিন্তু আজকে কম বেশি দুশ্চিন্তা থাকবে বাইরে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন আজকের দিনে জীবন সঙ্গিনীর কথা রাখার চেষ্টা করুন এবং নিজেদের ভালোবাসার মানুষকে কিছুটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন তাদের কথাবার্তা আজকের দিনে মেনে চললে অনেকটাই কিন্তু উপকৃত হতে পারবেন হজমের গন্ডগোল বা পেটের সমস্যা আজকে কিছু দেখা দেবে এছাড়াও সুগারের সমস্যা বাড়তে পারে অবশ্যই সাবধানতা অবলম্বন করে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার চেষ্টা করুন সঞ্চয়ের তুলনায় আজ আপনাদের ব্যয় কিন্তু যথেষ্ট বেশি থাকবে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে খরচপাতি করার চেষ্টা করুন যারা রাজনৈতিক নেতা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো হবে না বিভিন্ন রকম সমস্যার কবলে আজকে পড়তে পারেন পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন বিভিন্ন রকম অতিথি কিংবা বন্ধু বান্ধবের আনাগোনা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে তাদের জন্য কিছু ক্ষেত্রে আপনারা লাভ করলেও তাদের জন্য কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন কিংবা কিছু কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হবে দরকারি কোনো কাজ মেটানোর জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ একটি দিন হতে চলেছে আপনার যা কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলি দুপুরের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করুন বিকালের পরে কোনো গুরুত্বপূর্ণ কাজ করা খুব একটা উচিত হবে না অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই আপনাদের জন্য শ্রেয় হবে আজকের দিনে কোনো বিষয়ে অতিরিক্ত লোভ করতে গেলে কিংবা উচ্চ আশা করতে গেলে সেই আশা কিন্তু আপনাদের নষ্ট হতে পারে আজকের দিনে বিকালের পরে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে বড় কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু আপনারা অপমানিত হতে পারেন এবং তাদের সঙ্গে তুমুল ঝগড়া বাঁধার সম্ভাবনা রয়েছে একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা কিন্তু পূর্ণ হতে পারে তাই অবশ্যই আপনারা একটু বিচক্ষণতার সঙ্গে প্রত্যেকটা কাজকর্ম করবার চেষ্টা করুন স্নায়ুর অসুখে আজকে কষ্ট পাবেন আজকের দিনে পারিবারিক কিছু জটিল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে কর্মক্ষেত্রেও কম বেশি অগ্রগতি রয়েছে ভাই বোনদের মধ্যে দীর্ঘ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে অনেকটাই কিন্তু দূর হবে তবে ভাই বোনদের মধ্যে কম বেশি মনোমালিন্য থাকতে পারে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তারা আজকে একে অপরের সঙ্গে কম বেশি সময় কাটানোর চেষ্টা করুন অন্যথায় আপনাদের মধ্যে কিন্তু তৃতীয় মানুষের কারণে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত উন্নতিকর সময় হবে যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চ শিক্ষার জন্য পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ অনুকূল থাকছে তবে কিছু ক্ষেত্রে আপনাদের সহপাঠক সহপাঠিকারা কিন্তু বিপদে ফেলতে পারে গুপ্ত শত্রু আজকে কিছু পরিমাণ তাই সঙ্গে আচরণ না করেই আপনাদের জন্য মঙ্গলজনক যতটা সম্ভব নিজেদের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন কারো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে পুরনো পাওনা আদায় করতে গিয়ে আজ আপনাকে যথেষ্ট নাজেহালো হতে হবে আপনারা যারা অভিনেতা কিংবা অভিনেত্রী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু যথেষ্ট শুভ সময় হতে চলেছে থাইরয়েডের সমস্যায় আজকে কম বেশি ভোগান্তি রয়েছে তবে ব্যবসা ক্ষেত্রে আজকে অনেকটাই কিন্তু অগ্রগতি লক্ষ্য করবেন বর্তমান সময়ে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং সবার বড় ঠাকুর শনি মহারাজের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে যার ফলে আপনারা বিভিন্ন আটকে থাকা কাজগুলিকে সুসম্পন্ন করতে পারবেন কোনো বড় স্বপ্নকে আজকে পূর্ণ করতে সক্ষম হবেন পাশাপাশি কেতুর শুভ গোসরের ফলে কোনো বড় সমস্যা থেকে আপনারা একটুর জন্য কিন্তু রক্ষা পেতে চলেছেন শুক্র আপনাদের রাশিতে কম বেশি শুভ প্রভাব দেবে যার ফলে প্রত্যেকের সঙ্গেই আপনাদের একটা কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে যারা নতুন কোনো জিনিস কেনাকাটার পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা বেশ ভালো হবে আজকের দিনে অনেকেই কিন্তু আপনাকে বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে তাদের প্ররোচনায় আপনারা একটু কান দেওয়ার চেষ্টা করবেন আজ আপনাকে নতুন কোনো কাজকর্ম করার জন্য অনেকেই কিন্তু সহযোগিতা করবে তবে যেই কাজে আপনি খুব একটা পারদর্শী নন কিংবা যেই কাজে খুব একটা আপনার আগ্রহ নেই সেই সমস্ত কাজ কিন্তু অন্যের কথা শুনে শুরু করতে যাবেন না এক্ষেত্রে আপনার ঠকে যেতে পারেন না অবশ্যই প্রত্যেকটা কাজ স্থিরতা বজায় রেখে নিজের বেস্ট পারফর্মেন্স দিয়ে করবেন প্রত্যেকটা ছোট বড়ো কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চুলবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টি জয় শনি মহারাজের জয় লিখে যান আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় যদি বলা থাকে বিকাল সাতটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ